মার্চ করতে যে লাথি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরা ওয়ার্ডি উদ্যানের আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহি প্রকাশ ভৌগোলিক আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাদা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন ভিকিরা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধনী দিয়ে শহরটি উদ্যানের ময়দানকে আমরা কাবাতে রাজি আছি না নাই থাকবে ফিলিস্তিন ফিলিস্তিন Al qudus Al Kudus! <laughs> Amar Bai Shahid <laughs> jati Jatichango, Jabacha! Free, free Palestine! Free, free Palestine! Free, free Al Aqsa! One, two, three, four! Genocide no more! From the river to the sea! سوف يكون فلسطين بخير ناري تكفير وما علينا إلا البلاء والسلام عليكم ورحمة الله